সাথে হাঁটো। তরিকুল ফিল শাই। এদিক দিয়ে যেতে হবে আমাদের, না এদিক দিয়ে আর যেতে পারবো না, ওই দিক দিয়ে যাওয়া যাবে না? যাবে? আসো ওদিক দিয়ে যাই। সাইকেল তুমি ই করো, চালানো লাগবে না। আজকের ট্রিপটা আসলে অন্যরকম, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ওই পাশে ঘাটে যেতাম, কিন্তু পুরুষ মানুষ গোসল করতেছে, আমি মনে করতেছি যে যাওয়াটা ঠিক হবে না, আমি এদিক দিয়ে যাই। সাথে সরিষা ক্ষেত। এদিক ওদিক দিয়ে বের হবো তুমি? আচ্ছা, এই সরিষা ক্ষেতের ভিউ ছাড়লেই ফর you চলে এসেছি। তুমি সামনে দিয়ে ওই রাস্তায় আসো, ওই যে ওই রাস্তায়, আমি এদিক দিয়ে আসি। সরিষা ক্ষেত পার হয়ে চলে আসছি। সরিষা ফুল, অনেক সুন্দর ফুল। ছবি তোলা আসলে মানুষ নাই, ছবি তুলতে পারার মানুষের ভীষণ অভাব। তো এই যে বেগুন ক্ষেত দেখাচ্ছি, এই যে বেগুন ক্ষেত, ওই যে পাখি দেখেন, কোকিল। তো বেগুন ক্ষেতে কিভাবে বেগুন ধরে আছে এই যে দেখাই, এই যে ভিডিওটা দেখাই। সূর্য কোথায় দেখুন। তো মোটামুটি সবাই এখানে এখন পরিচিত আছে। দুষ্টুমি করতেছিল যে আমার আজকে রিলসের বদলে বেশি লং ভিডিও হয়ে যাচ্ছে, অসুবিধা নাই, রিলস করব। বেগুন খেতে এখনো সবগুলো ভাঙে নাই, আছে। ওইখানে ছবি তোলার জন্য একটা ইয়া ছিল। ফেসবুকে যারা কাজ করতে চান তারা অবশ্যই অনেক বেশি পরিশ্রমী হতে হবে। যেখানে যাবেন কন্টেন্ট তৈরি করতে হবে এবং ভিউ কোথায় আছে সেগুলো খুঁজতে হবে। যেমন এই যে সরিষা ক্ষেত থেকে আমি কিন্তু এখন আসছি কোথায়, ভুট্টা ক্ষেতের পাশে। কিন্তু এবার ফসল একটু মাল্টি মিক্সার হয়ে গেছে। এবার ওইবার দেখছি অনেক বেশি সরিষা, তারপরে এইটা সেটা লাগাইছে। এবার সেটা হচ্ছে না। এবার এবার এগুলাই কি থাকবে পুরা শীত? এগুলো ভাঙবে কবে?
না, রোজা রোজা পর্যন্ত।
হ্যাঁ, রোজা পর্যন্ত এগুলো থাকবো না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।